নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি কাকলি, কাকলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বানিয়েছি আটা ও গুড় দিয়ে লবঙ্গ লতিকা। তাহলে চলুন দেখা যাক কি করে বানিয়েছি। আমি একটা কড়া বসিয়েছি, এখন আমি 1 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। তারপর এর ভেতরে 2 চামচের মতন সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে আমি একটু ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন সুজিটাকে সাইডে সরিয়ে রাখছি। আমি একটা কড়া বসিয়েছি, এখন আমি এর ভেতরে নারকেল দিয়ে দিচ্ছি কিছুটা, আর দিচ্ছি একটু গুড়। এখন আমি নারকেল আর গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা আমার গলে গেছে, এখন আমি নারকেলটাকে কিছুক্ষণ জাল করে নেব। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি পাক দেবো বা কিছু করবো না, একটু হালকা ভেজে নিয়েছি। এখন আমি এই সুজিটা এর ভেতরে মিশিয়ে দিচ্ছি। নারকেলের ভেতরে সুজিটা মিশিয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। আমি সামান্য একটু জলের ছিটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে সুজিটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। পুরটা আমার তৈরি হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপের মতন আটা নিয়েছি, আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতন ঘি গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারেন। পুরোটা আগে দিচ্ছি না, দেখি যদি লাগে তাহলে পুরোটা পরে দেবো। মেখে নিই, ঘিটাকে ভালো করে আটার সঙ্গে মেখে নিতে হবে। ভালো করে আটার সঙ্গে মেখে নিয়েছি। আমার এতটা ঘি বেঁচে গেছে, 2 চামচ আমার পুরো লাগেনি, কারণ এটা আমার হয়ে গেছে। এই যে মুট করলে এটা মুঠোর মধ্যে চলে আসছে, তার মানে এটা আমার হয়ে গেছে রেডি। আমি এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প দেবো, একসঙ্গে বেশি জল দেবো না, অল্প অল্প দিয়ে একটা শক্ত মন্ডার মতন তৈরি করবো। আটাটা আমার মাখা হয়ে গেছে, এরকম শক্ত মাখতে হবে, একটু নরম মাখা যাবে না। সিঙ্গারার আটা যেরকম শক্ত হয় এরকমই মাখতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেবো। আটাটা রেস্ট হতে থাকুক, আমি এদিকে গুড়ের শিরাটা তৈরি করে নিই। আমি এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি, 2 কাপের মতন গুড় দিয়ে দিলাম, আর 1 কাপের মতন জল দিয়ে দিলাম। এখন আমি গুড়টাকে জাল করে নেবো। আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন, আমি আটা আর গুড় দিয়ে করছি, আপনারা চিনি ময়দা দিয়ে করতে পারেন। দোকানে চিনি আর ময়দা দিয়েই হয়, আমি আটা আর গুড় দিয়ে করছি।
গুড়টা আমার জাল করা হয়ে গেছে। এটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না, একটু চিপচিপে ভাব হবে। একটু চিপচিপে ভাব, কোনো তার হয়নি, কিন্তু একটু চিটচিট করছে। এখন আমি গ্যাসটাকে অফ করে এই গুড়টাকে ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে। আমি এখন আর একটু ঠেসে নিচ্ছি। ঠাসা হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। ছোট ছোট রুটির মতন করে এরকম লেচি কেটে নেব। আমি এখন একটা লেচি নিয়ে রুটির মতন করে বেলে নেব। পাতলা করে বেলে নিতে হবে। আমি একটা বেলে নিয়েছি, পাতলা হবে, খুব বেশি মোটা হবে না। এখন আমি এর ভেতরে 1 চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের চয়েস মতন বেশি কম দেবেন। আমি 1 চামচের বেশিই দিলাম এখানে। এখন আমি রুটিটার চারদিক দিয়ে জল লাগিয়ে নেব। জল লাগিয়ে নিয়ে আমি এক পাশ এরকমভাবে ভালো করে ঠেসে ঠেসে লাগিয়ে নেব। তারপরে আর এক পাশের উপরে দিয়ে দেবো। দেওয়ার পরে আমি এটাকে উল্টে দেবো। উল্টে উল্টে এইভাবে ভাঁজ করে দেবো। এইভাবে ভাঁজ করে দিয়ে এইখানে আমি একটা লবঙ্গ দিয়ে দেবো। বেশ, এরকম সবগুলো আমি তৈরি করবো। আমি আর একটা করে দেখাচ্ছি। এইভাবে আর একটা বেলে নিয়েছি, আমি আর একটা করে দেখাচ্ছি। ভেতরে পুর দিয়ে দিলাম। এখন চারধার দিয়ে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে আমি এক সাইড এভাবে দিয়ে দেবো, আর এক সাইড উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে চারিদিকটা ভালো করে লাগিয়ে দিতে হবে, না হলে তেলে দিলে খুলে যেতে পারে। এখন এটাকে উল্টে দেবো। উল্টে একদিকের মুখ নিয়ে এসে আর একদিকে দিয়ে এভাবে এখানে একটা লবঙ্গ দিয়ে দেবো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আমি একটা কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে। আমি আটা দিয়ে করছি, এটা লো ফ্লেম। এমনি আটা দিয়ে তো একটু ময়দার মতন ওরকম হয় না, একটু লো ফ্লেমে ভাজতে হবে সময় নিয়ে, তাহলে মুচমুচে হবে।
তেলটা আমার মানে এই অবস্থা থাকবে, তেলটা খুব বেশি গরম করা চলবে না, হালকা গরম অবস্থায় দেবো। এখন এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দেবো। এক পিঠ হালকা হয়ে গেছে, এখন আমি উল্টে দেবো। সবগুলো উল্টে দিলাম। এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে। এখন আমি একটু গ্যাসটা মিডিয়ামে করে দেবো। নামানোর 1 মিনিট আগে একটু মিডিয়াম করে দেবো, তাহলে এর মধ্যে যে এক্সট্রা তেলটা থাকে ওটা বেরিয়ে যাবে। তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দেবো। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে শিরার মধ্যে দিয়ে 2-3 মিনিট রেখে দেবেন, আর যদি কম মিষ্টি খেলে এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে উঠিয়ে নেবো। এবং আমি বেশিক্ষণ রাখবো না, আমার ছেলে বেশি মিষ্টি পছন্দ করে না। আমি এপিট ওপিট করে নিয়ে উঠিয়ে নেবো। আমি এখন উঠিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 2 মিনিট রেখে দিতে পারেন এর ভিতরে। আমি এখন তুলে নিচ্ছি। এর ভিতরে কিন্তু রাখলে বেশি একটু সময় রাখলে ভিতরে পুরো রস ঢুকে যাবে। আমি খুব বেশি রসালো রাখবো না, এই রসটা আমি চিপে বের করে নিচ্ছি। ভেতরে অনেক রস এমনিতেই ঢুকে গেছে, আপনারা চাইলে রসটা রেখে দিতে পারেন ভেতরে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি এখন আর 4টে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নেব। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।